আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের বিশেষ আয়োজন বিশিষ্ট ব্যক্তিদের জীবন ও কর্ম নিয়ে অনুষ্ঠান মুখোমুখি দেখবার জন্য। দর্শক, এই মুহূর্তে দেশে এবং দেশের বাইরেই যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমি শাহনেওয়াজ রিটন। আমরা এই অনুষ্ঠানে কথা বলি একজন অনন্য ব্যক্তির সঙ্গে, জানার চেষ্টা করি তার শৈশব, কৈশোর, দুরন্ত যৌবন কিংবা জীবনে ঘটে যাওয়া নানা ঘনকটা। তো শুরু করা যাক আজকের আয়োজন। আজকে আমাদের মুখোমুখিতে মুখোমুখি হয়েছেন একজন ব্যক্তি যিনি চট্টগ্রামের মাঠ প্রশাসনের অন্যতম শীর্ষকর্তা। সুতরাং আর বেশি ভূমিকা না করে পরিচয় করিয়ে দিচ্ছে আজকের অতিথির সঙ্গে। তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন, মান্যবর কমিশনার, Chittagong বিভাগ। স্যার, অনেক ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য অশেষ কৃতজ্ঞতা আপনাকে।
আপনাদের ধন্যবাদ।
স্যার, আমরা বলছিলাম যে অনুষ্ঠানের ধরন যে আমরা ব্যক্তি জীবন নিয়ে কথা বলবো, আমরা আপনার ছোটবেলার গল্প শুনতে চাই, আপনার বেড়ে ওঠা। আপনি Chittagong বিভাগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় একটি বিভাগ, এখানের লোকসংখ্যা সবশেষ যে আদমশুমারি সেটি বলছে প্রায় সাড়ে তিন কোটি, তিন কোটি তিন কোটি একচল্লিশ লক্ষ মতো। এত বড় একটি বিভাগের দায়িত্ব আপনি পালন করছেন। আমি শুরুতে আপনার বর্তমানটা দিয়ে শুরু করতে চাই, কেমন উপভোগ করছেন এই যে বিভাগীয় কমিশনার?
Chittagong বিভাগে এগারোটি জেলা রয়েছে এবং বাংলাদেশের যত বৈচিত্র্য রয়েছে সকল বৈচিত্র্য কিন্তু Chittagong বিভাগের মধ্যেই রয়েছে। এখানে যেমন পাহাড় রয়েছে, নদী রয়েছে, সমুদ্র রয়েছে, তেমনি রয়েছে সমতল ভূমি। এত বৈচিত্র্যের মাধ্যমে মধ্যে কাজ করাটা আসলে একটা বিচিত্র আনন্দেরও ব্যাপার।
একটি বন্দরও আছে স্যার এখানে।
একটি বন্দরও আছে। তো এই যে বিচিত্র এবং প্রচুর নৃগোষ্ঠীও এখানে রয়েছে, ফলে এই বৈচিত্র্যটাই আমার মনে হয় যে এখানকার সবচেয়ে বড় সৌন্দর্য। এবং বাংলাদেশে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের যে প্রসেস, সেটার হাব হচ্ছে কিন্তু আমাদের এই Chittagong, পর্যটন Chittagong. তো সব মিলিয়ে চট্টগ্রামের এই ঐশ্বর্যমণ্ডিত এলাকায় আমি আসলে কাজ করতে পেরে নিজেকে খুব আনন্দিত এবং গর্বিত মনে করি।
স্যার, বলছিলাম যে সবচেয়ে বড় জেলা, আপনি যেমন এগারোটি জেলা, সবচেয়ে বড় বিভাগ এগারোটি জেলা, আমি যদি ভুল না বলে থাকি একশো চারটি উপজেলা আছে এখানে। এই যে প্রত্যেকটা উপজেলার প্রধান আপনার সাথে সরাসরি সম্পৃক্ত, প্রত্যেকটা জেলার প্রধান আপনার সাথে সম্পৃক্ত, মাঠ প্রশাসন, এত বড় জেলার চাপ অনুভব করেন কিনা, আসলে এত কাজ কি করে সম্ভব হয়?
আমি এমন একটা সময়ে আসলে দায়িত্ব পালন করছি যখন অ্যাডমিনিস্ট্রেটিভলি আমাকে আসলে সেই চাপটা বহন করতে হচ্ছে না, কেননা এখন আমাদের কাজ করার অবারিত একটা স্বাধীনতা রয়েছে। আর ঠিক নিয়ম অনুযায়ী যেভাবে কাজ করার কথা আমরা অনেক ক্ষেত্রেই তা রক্ষা করতে পারছি।
কোনো রকম চাপের মধ্যে আমাদের কাজ করতে হচ্ছে না। ফলে আমাদের মধ্যে, আমাদের কর্মকর্তাদের মধ্যে যে গুণগুলো ছিল, যেগুলো তারা পরিচর্যা সবসময় করতে পারে না, সেই জিনিসগুলো কিন্তু তারা এখন উন্মোচিত করছে। এর ফলে আপনারা জানেন যে এই যে একশো চারটি উপজেলার, সেখানে যে উপজেলা নির্বাহী অফিসার কিংবা সহকারী কমিশনার ভূমিগণ রয়েছেন, ওনারা কিন্তু এখন ইউনিয়ন পরিষদ, পৌরসভা এইসব দায়িত্ব পালন করছেন। আমি ফ্রিকোয়েন্টলি এসব পৌরসভা, ইউনিয়ন পরিষদ আমার পরিদর্শন অংশ হিসাবেও পরিদর্শন করি, আবার এমনিতেও পরিদর্শন করি। তাতে দেখলাম যে স্থানীয় উপজেলা প্রশাসন সহ আপনার পৌরসভা বা ইউনিয়ন পরিষদের সময় যতটা সুব্যবস্থাপনা করা যায় তারা সর্বোচ্চ চেষ্টা করছে, এবং আর্থিক যে বিষয়গুলো একেবারে শৃঙ্খলা ভেঙে পড়েছিল সেই শৃঙ্খলাগুলোকে আসলে একটা পর্যায়ে নিয়ে আসার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করছে এবং অধিকাংশ ক্ষেত্রেই তারা সফল হয়েছে। এবং প্রতিষ্ঠান যেগুলো আসলে ভেঙে পড়েছিল সেই প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার বিষয়ে আমাদের সকলের সম্মিলিত যে প্রচেষ্টা, সকল দপ্তরের, আমি বলবো না শুধু প্রশাসন, সকল দপ্তর সম্মিলিতভাবে আমরা যেভাবে গড়ে তুলছি সেটা সত্যি যদি আমাদের অব্যাহত থাকে, আমার মনে হয় যে আমরা একটা শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলতে পারব।
সেটি স্যার জন আকাঙ্ক্ষা সেরকম, আমরা যে কারণে যে আমরা ছত্রিশ জুলাই দেখেছি, যে কারণে আমাদের একটা বিপ্লব, আপনারা এমন একটি সময় দায়িত্ব নিয়েছেন, এটা বিশেষ একটি সময়, জন আকাঙ্ক্ষা তুঙ্গে, যে আপনাদের কাছ থেকে, মানুষের কাছ থেকে এটা বড় প্রত্যাশা, সেই প্রত্যাশার চাপ আছে। একটু করে আপনার ছোটবেলায় ফিরে যেতে চাই, আপনার বেড়ে ওঠা, আপনার বেড়ে ওঠা গল্পগুলো শুনতে চাই। নিঃসন্দেহে আপনি ঠাকুরগাঁয়ের সন্তান, সেই ঠাকুরগাঁয়ের ছোটবেলার গল্পগুলো একটু করে শুনতে চাই।
আমি যখন বেড়ে উঠছিলাম শৈশবে, তখন কিন্তু জানতাম না যে ঠাকুরগাঁর বাইরে এত বড় একটা পৃথিবী রয়েছে বা বাংলাদেশ রয়েছে। আমি
মানে ঠাকুরগাঁয়টাই আপনার কাছে পৃথিবী, এরকম
আমার কাছে ঠাকুরগাঁটাই পৃথিবী মনে হয়েছিল এবং পাখির নীড়ের মতো শান্তিতে ছিলাম। এবং আমি থ্রি ক্লাস থ্রিতে সম্ভবত তাই হবে, আমি আল মাহমুদের কবিতাটা পড়েছিলাম যে আমি না হয় পাখি হব পাখির মতো বন্য। এই যে অনাবিল শান্তির মধ্যে আমি বেড়ে উঠছি, এই যে আমার শৈশব এত উচ্ছল, সেখানে কিছু হয়ে উঠতে হবে কেন? আমি তো কোনো অংশে খারাপ নেই। ফলে আমার পরিবারের বাবা মার যে প্রত্যাশা, আমাদের সমাজের সব লোকের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার সঙ্গে কিন্তু আমার আসলে যোগ ছিল না। তবে মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন যা করে, তারা স্কুলে যায়, কিছুটা পড়াশোনা করে, আমিও তাই করতাম। সে কারণে কিন্তু স্কুল জীবন পর্যন্ত আমি যে খুব তুখোড় ছাত্র ছিলাম বা পড়ুয়া ছাত্র ছিলাম তা না। এবং পাঠ্য বই তো পছন্দই হতো না, এখনও না, কিন্তু অপাঠ্য সাংঘাতিক পছন্দ ছিল। খেলাধুলা করতাম। আর ওই ঠাকুরগাঁ শহরে যতগুলো লাইব্রেরি ছিল পাবলিক এবং সরকারি, সব জায়গাগুলোতে আমার উপস্থিতি অন্ততপক্ষে সবাই সগৌরবে দেখতে পেত। তো খেলাধুলার চেয়ে আমি ওই জায়গাগুলোতে গল্প এসবের মধ্যে সময় কাটাতাম।
গল্প, কবিতা, পড়াশোনা এসব।
কিছু সাংস্কৃতিক সংগঠন ছিল, সেই সব সংগঠনে বসে সময় কাটাতাম। ফলে পড়ালেখাটা ঠিক ওইভাবে আসলে কখনো মনোযোগের কেন্দ্রবিন্দুতে আসেনি, এটা অনেক পরে এসেছে।
যখন দেখলাম যে আসলে ছোট শহর থেকে যখন আমি পারিবারিক চাপেই বাইরে পড়তে আসতে বাধ্য হলাম, বলা হলো যে বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে বা মেডিকেল বা ইয়েতে পড়তে হবে, আমি কিন্তু অগ্রগত সেসবে না গিয়ে বিশ্ববিদ্যালয়ে আসলে চান্স পেলাম। এবং বিশ্ববিদ্যালয়ে পড়তে এসে প্রথম বছরটাও আমি বুঝতে পারিনি, তখনও কিন্তু আমার হোম সিকনেস থেকে গেছে।
আপনি স্যার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে,
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়
এটা কত সালে স্যার আপনার
আমরা ঠিক নব্বইয়ের উননব্বই নব্বই সেশন, নব্বইয়ের গণ অভ্যুত্থানের সময়টাতে আমাদের ক্লাস শুরু হলো, আরেকটি উত্থানের সময়।
আরেকটি উত্তাল সময়ের মধ্যে এই যে বিশ্ববিদ্যালয় জীবন,
ফলে সেটা আরেক ধরনের রোমাঞ্চ ছিল। তো বিশ্ববিদ্যালয় জীবনের প্রথম অংশটাও কিন্তু আসলে আমাকে, আমি যে একটা বড় শিক্ষায়তনে ভর্তি হয়েছি বা আমাকে এর মধ্যে করে বেড়ে উঠতে হবে, সেটাও কিন্তু আসলে মনে হয়নি। মনে হতো যে আমাকে ক্যাম্পাসে যত না দেখা যেত তার চেয়ে বেশি দেখা যেত ঠাকুরগাঁয়ে, মানে এরকমভাবেই আমার কাটছিল। কিন্তু পরেই আমার পরিবর্তনটা আসলো। তখন আমি দেখলাম যে এইভাবে মনে হয় জীবনটা শেষ হয় না মানুষের। হয়তো বয়স, তারুণ্য তখন আমাকে স্পর্শ করছে, তারুণ্যের স্পর্শে হয়তো আমি বুঝতে পারছি যে মানে দায় দায়িত্ব বোধের একটা বিষয় আছে এবং ঠাকুরগাঁর চেয়েও বড় এলাকা রয়েছে এবং বিশ্বটা আসলে অনেক বড়। তখন কিছু পরিবর্তন তো হলোই। পরিবর্তন হওয়ার পরে আসলে সত্যিকারভাবে পড়ুয়া বলতে যা সমাজে বোঝায়, তখন থেকে পড়ুয়া হলাম।
মানে অনার্সে গিয়ে মূলত হচ্ছে আপনার লেখাপড়ার মূল ধাপটা হলো কি?
মূলত মূল ধারে আমি
আপনার স্যার কি যে স্কুল অথবা ঠাকুরগাঁও বলেন অথবা জাহাঙ্গীরনগর বলেন, ওই সময়ের বন্ধু বান্ধবদের কথা কি মনে আছে যে খুব দুরন্ত একজন বন্ধু আপনার পাশে ছিল এরকম আজকে মিস করছেন, অথবা হচ্ছে একজন শিক্ষক যাকে আজকে খুব মিস করছেন এরকম? অনেকের হয়তো ছোটবেলা থেকে অনেক খুব পিটুনি খেতেন, একটা সময় তো এরকম প্রচলিত ছিল, যদিও এখন সেটি অনেক কঠিন।
স্কুলে খুব পিটুনি খেয়েছি আসলে, মানে ওই যে বললাম পড়ায় একদমই মনোযোগ ছিল না। আর ছোট শহরে যেটা হতো, শিক্ষকরা তো পরিবারের সঙ্গে পরিচিত, ফলে পরিবারেরও একটা চাপ সহ্য করতে হতো, তাদের কাছে অভিযোগ যেত। আর ক্লাসে তো নিয়মিত আমাদের আসলে বেধড়ক পিটানি সবাইকেই খেতে হতো, আমিও খেয়েছি প্রচুর। ফলে এটা একটা ত্রাসের মতো ছিল। কিন্তু তাদের স্নেহ
এটা কি স্যার মিস করেন না আসলে এটা মনে হয় যে এখন তো সেটি অনেকটা ক্রাইমের মতোই, মানে একদম প্রাতিষ্ঠানিকভাবে, এবং সেটি আপনি নিজেও এক্সিকিউট করবেন যদি এরকম কোনো ঘটনা ঘটে, কিন্তু ওই বাস্তবতা এখন বাস্তবতা আপনার কাছে কি মনে হয় স্যার এজ একদম হিউম্যান বিইং স্যার?
আসলে না, মানে আমি তো শিক্ষকদের চোখে যেটা দেখতে পেয়েছি সেটা তো স্নেহ দেখতে পেয়েছি, যে শাসনটা ওনারা করতে চেয়েছেন আমি কিন্তু শাসন দেখতে পেয়েছি, নির্যাতন দেখতে পাইনি। ফলে কোনো শিক্ষকের প্রতি আমাদের কিন্তু কোনো অভিযোগ ছিল না। এবং রীতিমতো শিক্ষকের কাছে মার খেলে আমাদের বন্ধুদেরকে রীতিমতো একরকম মানে কি বলবো, তাদের সঙ্গে কম্প্রোমাইজ করতে হতো, এটা যেন প্রকাশ না করে। মা বাবা মারতেন, আমি তো দেখেছি চাচা দাদারাও মারতেন। এখন তো ওটাকে খারাপ চোখে কেউ দেখতো না, এখন তো এটা কেউ চিন্তাই করতে পারে না। এবং আমাদেরকে আমার পাড়া প্রতিবেশীরা যেভাবে শাসন করতেন, এরকম শাসন যদি এখন কেউ করতে যায় তাহলে কিন্তু আমার মনে হয় যে তার মানে এখানে একটা কলহের মধ্যে পড়ে যেতে হবে।
স্যার নিশ্চয়ই আমরা আমাদের এই অনুষ্ঠান দেখলে আপনার সমসাময়িক কেউ তারাও হয়তো ফিল করবেন। আমরা স্যার একটু গল্পে আগাই। জাহাঙ্গীরনগর পরে আপনি মনে হলো যে না, আপনি একজন স্টুডেন্ট হবেন ভালো, আপনাকে আপনার কাছে দায় এবং দায়িত্ব আসতেছে সামনে, তখন কি হলো স্যার আপনার মধ্যে যে পরিণতি বোধটা?
আমি সেকেন্ড ইয়ারে ওঠার সময় আমি প্রথম যখন মনে হলো যে পড়ালেখাটা আমার ভালোও লাগছে এবং পাঠ্যগুলোও ভালো লাগছে, তখন আসলে একেবারেই পড়ার মধ্যে ডুবে গেলাম। এবং পড়ার ব্যাপারটা এরকম, মানে তখন কত অজানার জগৎটা যে সামনে চলে আসে, একটা পড়া কিন্তু আরেকটা পড়ার দিকে আগায় যায়। সেই কারণে আমি সেই যে পড়া শুরু করলাম, মানে আজকের দিনটি পর্যন্ত আমি কিন্তু সেটা আর থামাতে পারছি না। যখনই একটা কিছু পড়ি তখনই মনে হয় কি এর সঙ্গে সম্পর্কিত অন্য বিষয়গুলো আমার জানা হলো না, আমি এখনও পিছিয়ে আছি। এখন কিন্তু আমার মনে হয় জীবন এত ছোট কেন।
আপনি স্যার কখন ঠিকই আছে, হয়তো আপনি আগালেন আপনার একটা দায়বোধ থেকে, কিন্তু আপনাকে একটা সময় এসে আপনাকে পারিবারিক চাপ হোক অথবা নিজের চাপ হোক আর কি, আপনি একজন কর্মজীবনে প্রবেশ করলেন। আপনার জীবন আজকে ওই যে আপনার বাই চয়েস ম্যাজিস্ট্রেট হওয়া প্রথম কি করে হয়ে ওঠা, মানে আপনি কি করে ম্যাজিস্ট্রেট হলেন অথবা বিসিএস দিলেন?
আমি আসলে পাশ করেই যখন খুব ভালো রেজাল্ট করে ফেললাম, তখন আমার মনে মনে যে সুপ্ত একটা ইচ্ছা ছিল, বিশেষ করে আমার শিক্ষক Hayat Mahmud, Mostafa Nurul Islam sir, Daniul Haque sir, Kaiyum sir, Selim Al Din sir, ইনারা মানে ইনারা আমার জন্য পর্বতসম ব্যক্তিত্ব ছিলেন এবং তাদের জীবন, তাদের স্বাধীনতা, তাদের চিন্তার ব্যাপকতা আমাকে অত্যন্ত প্রলুব্ধ করত। আমি শুধু একটা স্বপ্ন দেখেছিলাম যে আমি আসলে শিক্ষক হব বিশ্ববিদ্যালয়ের। তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের জন্য আমি যখন রেজাল্ট নিয়ে আসলে প্রচেষ্টা চালালাম, প্রথম প্রচেষ্টাতেই আমার মনে হলো অন্তত সেই সময়ের প্রেক্ষাপটে যে বিশ্ববিদ্যালয়ে ঢোকার চেয়ে বিসিএসে আসা সহজ। তো আমি আসলে তখন একেবারেই একদম ওই দিন থেকেই, যেদিন আমার বিশ্ববিদ্যালয়ের ভাইবা পরীক্ষায় যাওয়া বসার কথা, সেদিন আমি ভাইবা পরীক্ষা না দিয়ে, কারণ আমি যেহেতু জানতে পেরেছিলাম যে আসলে এইভাবে মানে আসলে বিসি মানে বিশ্ববিদ্যালয়ে যাওয়াটা খুব কঠিন, হ্যাঁ, তার চেয়ে বিসিএস এর জন্য বসে যাওয়া ভালো।
অনেক কঠিন মনে হচ্ছিল আপনার আপনার দৃষ্টিকোণ থেকে, সেটা মনে হচ্ছিল তখন।
এবং আমি আসলে তখন বিসিএস এর জন্য বসে গেলাম এবং আমার সেই দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষাটাকে আমি সমাহিত করলাম।
এটা নিশ্চয়ই আপনার অনেক বড় সৌভাগ্য। আসলে যারা যেটা চায় অনেক ক্ষেত্রে সেটি হয়ে ওঠে না। আপনি নিশ্চয়ই কি ছোটোবেলায় কখনো your aim in life এরকম কি লিখেছিলেন? যে আমরা তো সবাই লিখতাম নিশ্চয়ই, আপনাদের সময় ছিল যে আপনার জীবনের লক্ষ্য কি, এটা রচনা লেখা, আপনি একজন প্রশাসক হবেন অথবা একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতেন,
না, আমি আসলে প্রথাগত যে ব্যাকরণ বইয়ে যা পেয়েছি, যে ওই সাধারণত যেটা লেখা থাকে ডাক্তার হব, এই ধরনের জিনিসই লিখেছি।
ডাক্তার হওয়া, সবারই একটু করে এরকম।
আমার সেখানে তখনও নিজেকে এক্সপ্রেস করতে হবে, নিজের চিন্তাটাকে মানে পরীক্ষার খাতা পর্যন্ত আনা যায়, এ ভাবনাটা কিন্তু তখনও আসেনি।
একটু আপনার যে বর্তমান জায়গায় আসতে চাই, প্রথমে বলছিলাম যে মাঠ প্রশাসনে আপনার একটা বিশাল ভূমিকা আছে। সেই ভূমিকার মধ্যে আমরা এই মুহূর্তে যেটা অনুভব করছি, বাংলাদেশের একটা বিশেষ প্রেক্ষাপটে দাঁড়িয়ে, বিশেষ করে নির্বাচন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, সেই রোডম্যাপ ঘোষণা হয়েছে এবং চট্টগ্রামের মতো একটি বার্নিং জায়গার মধ্যে আপনি একজন সর্বোচ্চ একজন ব্যক্তি, ওয়ান অফ the powerful অথবা রেসপন্সিবল একজন মানুষ আপনি। তো সেটি নিয়ে আপনাদের পরিকল্পনা শুনতে চাই। সামনে যে ইলেকশন, সামনে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা, যে জন আকাঙ্ক্ষাগুলো আছে সেগুলোকে রাইট ট্র্যাকে রাখা, আপনার দৃষ্টিকোণ থেকে স্যার আপনার স্বপ্নগুলো একটু শুনতে চাই।
আমাদের পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা প্রথম যে জিনিসটার মুখোমুখি হলাম সেটা হচ্ছে যে আমাদের ইনস্টিটিউশনগুলো, দপ্তরগুলো আসলে মানে খুব দুর্বল এবং নাজুক অবস্থায় আছে। আসলে বাংলাদেশে ইনস্টিটিউশনগুলোকে শক্তিশালী করার মানে প্রচেষ্টাটা খুব বেশি কখনোই সফল মানে ভাবে আগাতে পারে নাই কেন জানে। কিন্তু পাঁচ আগস্টের পরে একটা প্রেরণা, এমন একটা প্রেরণা আমরা পেলাম, তখন কিন্তু আমরা নিজেদেরকে ফিনিক্স পাখির মতো সেখান থেকে পুড়ে পুড়ে নিজেদেরকে গঠন করার চেষ্টা করলাম। এবং এখন দেখেন আমরা কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে মোটামুটি একটা সক্ষমতার জায়গায় চলে এসেছি। সবগুলো প্রতিষ্ঠানই আমরা কিন্তু দাঁড়িয়ে গেছি একরকম। তো এই যে আমাদের প্রাতিষ্ঠানিক একটা স্বাতন্ত্র্য আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি, এটা আমাদের শক্তি।
অ্যাজ এ ইনস্টিটিউশন আমার বিল্ড করা আর কি, যেটা
হ্যাঁ হ্যাঁ। আর আরেকটা ভরসার জায়গা হচ্ছে যে জনগণের দাবিটা আমরা জেনে ফেলেছি, তারা একটা স্বচ্ছ নির্বাচন চায়, একেবারেই তারা প্রশাসনের প্রভাবমুক্ত বা যে কোনো ধরনের প্রভাবমুক্ত একটা নির্বাচন প্রত্যাশা করে, এবং আমরাও এখন প্রস্তুত।
মানুষের স্যার প্রত্যাশা আসলে আমার কাছে মনে হয় খুব বেশি না, যে আমি ভোট দিতে চাই, আপনি যাকে ইচ্ছা তাকে দিতে চাই, জিনিসটা এরকম। আপনি আমাকে ভোট কেন্দ্রে যেতে দিতে হবে, আমাকে ওই এনভায়রনমেন্ট দিতে হবে, আমি গেলে যেন আমার ভোটটা দিয়ে ফেলছে সেটা না শুনি, আমি যেন নির্বিঘ্নে যেতে পারি। এই জায়গাগুলো কিন্তু আপনার কাছে যে জবাবদিহিতার জায়গা, আপনাকে আপনার টিমকে সেটি কিন্তু দায় নিতে হবে সামনে। এবং সেই প্রস্তুতি স্যার আপনার কাছে কি মনে হয় যে বর্তমান যে এখনকার যে প্রশাসন আছে, পাঁচ তারিখ পরবর্তী যে এক একটা বছর চলে গেল, আর একটা বছর শুরু হয়ে গেছে, তারা কি সক্ষম আমার কাছে মনে হয়?
হুম আমরা তো হ্যাঁ আমরা এভাবেই নিজেদেরকে গড়ে তুলেছি। এবং আমি তো নিয়মিতভাবে আমরা বিভিন্ন দপ্তর সংস্থার সঙ্গে নিয়মিতভাবে বসছি, প্রতি মাসে বসছি, মাঝে মাঝেই বসছি। আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গেও আমরা বিভিন্নভাবে মত বিনিময় করছি। তাতে আমরা মোটা প্রস্তুত, আমরা প্রস্তুত যে জনগণকে স্বচ্ছ এবং নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে পারবো। সেই পরিবেশটা সৃষ্টি করে দেওয়ার মতো সক্ষমতা আমরা এখন মানে অর্জন করে ফেলেছি। এবং সরকার যে যখন যে শিডিউল যেভাবে দিবে, নির্বাচন কমিশন যে প্রক্রিয়াটা দিবে, আমরা সেই অনুযায়ী সেইটাকে বাস্তবায়ন করে ফেলব।
আপনার সেই আকাঙ্ক্ষা, জনমানুষের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন হোক, আমরা সেটি চাই। আমি স্যার কয়েকটা জিনিস একটু আলোচনা করতে চাই। মানুষের একটা বড় দুর্ভোগ থাকতো যে উপজেলা ভূমি প্রশাসন, তারপরে হচ্ছে বিভিন্ন যে সরকারের যে দপ্তরগুলো আছে সেখানে গিয়ে মানুষের সেবা পাওয়া অনেক বেশি দুরূহ ছিল, অনেক বেশি ব্যয়বহুল ছিল, অনেক বেশি অনাকাঙ্ক্ষিত পথে ছিল সেটি। সেই পরিস্থিতি স্যার কতটুকু আপনারা উন্নতি করতে পেরেছেন মনে হয়?
এই পরিস্থিতির উন্নতিটা আসলে এক ধরনের অসমান উন্নতি। এক অসমান উন্নতি মানে হচ্ছে আমরা অনেক সাফল্য এনেছি, আবার আমাদের অনেক ব্যর্থতাও আছে। সাফল্যের মধ্যে যে বিষয়টি আমরা ঘটাতে পেরেছি সেটা হচ্ছে যে আপনারা জানেন, অন্তত ভূমির ব্যাপারে আমরা বলতে পারি যে আমরা নামজারি সহ বেশ কয়েকটা সেবা এখন অনলাইনে দিচ্ছি। এটা একটা বিরাট সাফল্য। বিশেষ করে একবারে একযোগে আমরা হার্ড কপি ছেড়ে অনলাইন সফট কপিতে চলে আসলাম, এটা বাংলাদেশে বলতে গেলে একটা বিপ্লবের মতো। এটা আমরা সম্ভব করেছি। কিন্তু তারপরেও অসমান কিছু দিক তো রয়েছে, যেমন আমাদের সেবাগুলো সত্যিই আমরা চেষ্টা করা সত্ত্বেও আমাদের যে সিস্টেমের মধ্যে লুপহোলস আছে, সে কারণে মানুষ কেউ কেউ এখনও ভোগান্তির শিকার হচ্ছে এবং এই ভোগান্তির শিকারটা সম্পূর্ণভাবে ডিজিটাইজেশনের মাধ্যমে কিন্তু আমাদের দূর করতে হবে। এক আমরা সিস্টেমটাকে ডিজিটাইজেশন করেছি, এখন মানুষগুলোকেও সমান ডিজিটাইজেশনের মাধ্যমে নিয়ে আসতে হবে। আমাদের মোটো হচ্ছে সেবাগ্রহীতা এবং সেবাদাতার মধ্যে সংযোগটাকে ছিন্ন করে ফেলা। মাঝখানে দাঁড়িয়ে থাকবে হচ্ছে সিস্টেম, মানুষ শুধু সিস্টেমকে দেখতে পাবে।
মানে অনেক অনেকটা ওয়ান স্টপ সার্ভিসের মতো, আমার কাছে যে সার্ভিসটাই পাবে, মাঝখানে কোনো দালাল থাকবে না, ফরিয়া থাকবে না, মাঝখানে অন্য কোনো উপায় থাকবে না।
হ্যাঁ, মানে সেবাগ্রহীতা জানবেই না যে তাকে সেবাটা কে দেয়। সে জানে যে আমি এটা পাওয়ার অধিকারী, আমি এটা পেয়ে যাচ্ছি। এই পর্যায় পর্যন্ত আমরা আসলে ব্যাপারটাকে নিয়ে যেতে চাই এবং সেই লক্ষ্যেই কিন্তু আমরা নিয়মিত মানে কার্যক্রম চালিয়ে যাচ্ছি, ব্রেনস্টর্মিং করছি, ডিজাইন করছি যে আমরা এই জনগণকে তার সেবাটা তার কাছেই পৌঁছে দেবো। মানে জাস্ট মানে তাকে কখনো অফিসে আসতে হবে না। অফিসে আসা মানেই হচ্ছে হয়রানির শিকার হওয়া। এই অবস্থায় যেদিন পৌঁছাতে পারবো, এবং আশা করছি আমরা পৌঁছাতে পারবো, যেখানে আসলে সব কিছু অটোমেটেড হয়ে যাবে, আমার মনে হয় তখন আর ভোগান্তির কোনো বিষয় থাকবে না।
এটা স্যার একটা এক্ষেত্রে কি মানসিক একটা অবস্থা আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ না? মানসিক বলতে এটা সেবা গ্রহীতার দিক থেকেও সেবাদাতার দিক থেকেও আর কি, যে আমরা দীর্ঘদিন থেকে একটা ধারণার মধ্যে বড় হয়েছি, আমরা প্র্যাকটিসের মধ্যে বড় হয়েছি, সেই প্র্যাকটিস থেকে আমাদের উভয় দিক থেকে একটু পরিবর্তন হওয়া জরুরি মনে হয় কি স্যার?
না, আমি এটা মনে করি না। আমাদের পরিবর্তনটা হচ্ছে আমি মনে করি জনগণের দিক থেকে রেডিনেস আছে। প্রমাণটা হচ্ছে দেখেন যে বিকাশ অ্যাপটা কিন্তু এই যারা ঢাকা শহরে বা মানে এইরকম চট্টগ্রামের শহরের মতো জায়গায় কাজ করতে আসে, তারা সেই শ্রমজীবীরা কিন্তু তাদের পরিবারের সঙ্গে বিভিন্নভাবে কমিউনিকেশন করছে এবং তারা কিন্তু টেকনোলজিটা জানে না, কিন্তু টেকনোলজিটা ইউজ করছে। তাদের কাছে কিন্তু কোনো ব্যারিয়ার নেই, তারা উপার্জন করছে, বাসায় টাকা পাঠাচ্ছে। কিন্তু যখনই আপনি সরকারি ক্ষেত্রে কোনো একটা সফটওয়্যার দিবেন বা ইয়ে দিবেন, তখন মানে তখন কিন্তু একটু মানে প্রতিরোধটা আসে এরকম যে আমাদের তো আসলে সেট রুলস আছে একটা, তারপরে হচ্ছে আমি তো ওগুলো জানি না, আমি কি ভুল করে ফেলবো কিনা। ফলে এখানে কন্টিনিউয়াস মোটিভেশন দরকার হয় এবং কন্টিনিউয়াস ট্রেনিংয়ের দরকার হয়। তো যে আপনারা জানেন যে সব কিছু আসলে নতুনকে মেনে নিতে একটু সময় লাগে, কষ্ট হয়। তো আমি বলবো যে আমাদেরকে সরকারের পক্ষ থেকে, মানে সরকারি কর্মচারীদের পক্ষ থেকে এই বাধাটাকে আগে অতিক্রম করতে হবে। আমরা যদি মানে এটাকে গ্রহণ করি তাহলে জনগণের জন্য আরও সহজ হয়ে যাবে, কারণ জনগণ রেডি আছে।
স্যার, এই যে এতগুলো আকাঙ্ক্ষা মানুষের আমাদের সামনে, আপনারা দেখবেন যে এখানে যেখানে যান সেখানে দাবি দেওয়া নানা কারণে আর কি, যে আকাঙ্ক্ষাগুলো, সেটি স্যার আসলে রাতারাতি এরকম করে মানে পালন করা সম্ভব? আপনার কাছে কি মনে হয় যে আপনারা এরকম সেই উত্তরটা খুব রেডিক্যালি দিতে পারবেন?
আশা আকাঙ্ক্ষা মানুষের মধ্যে ছিল এবং আশা আকাঙ্ক্ষা থাকবে, কিন্তু আশা আকাঙ্ক্ষা দীর্ঘদিন ধরে স্বতঃস্ফূর্তভাবে আমরা প্রকাশিত হতে দেই নাই বিভিন্নভাবে, সিস্টেমের কারণে বা অনেক কিছুভাবে হয়তো হয়নি। কিন্তু মানুষ এখন সুযোগ পেয়েছে, সুযোগ পাওয়াতে তারা তো তাদের দাবি প্রকাশ করবেই। ফলে মনে হচ্ছে যে এই বিস্ফোরণ কেন, এটা কি আনম্যানেজেবল? আসলে তা না। আমরা এখন জানতে পারছি যে জনগণের আসলে দাবি দেওয়াগুলো কোথায় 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 আমরা অ্যাড্রেস করিনি। তো যে কোনো দাবির আসলে তিনটা দিক থাকে। একটা থাকে স্বল্পমেয়াদী দিক, হয়তো কিছু কিছু দাবি এখনই হয়তো আমরা অ্যাড্রেস করে ফেলতে পারি।
ইমিডিয়েট অ্যাড্রেস করা যায়,
কিছু থাকে মধ্যমেয়াদী, সেগুলোর ক্ষেত্রে আমাদের হয়তো ছোট একটা পরিকল্পনা গ্রহণ করে সেটাকে অ্যাড্রেস করতে পারি। কিন্তু অধিকাংশ দাবিগুলো যখন সংস্কার বা পরিবর্তনের প্রয়োজন আসে, এটা কিন্তু একটু দীর্ঘমেয়াদী এবং এটার পিছনে কিন্তু আপনার এক ধরনের বুদ্ধিজীবিতা ব্যয় করতে হয়, একটা পরিকল্পনার জন্য আপনাকে কৌশল নিতে হয়, এটা দীর্ঘমেয়াদী।
এটা কৌশলও নিতে হয়।
কিন্তু সকলেই কিন্তু আবার দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়নের জন্য রেডি থাকে না। সবাই চায় কুইক রেমেডি। কুইক রেমেডিটা আসলে মানে এটা তো জানেনই সব ক্ষেত্রেই সম্ভব না। তবে দাবিগুলো যে উত্থাপিত হচ্ছে, দাবিগুলো যে মানুষের দাবি, জনগণ বিভিন্নভাবে চাইছে, এটা পজিটিভ দিক আমরা জানতে পারলাম।
এটা স্যার একটা বড় পজিটিভ দিক যে আসলে একটা সময় তো বলতেই পারতো না মানুষ, এটা
হ্যাঁ, আমরা জানতে পারলাম যে এই জিনিসগুলো আছে, এগুলো অ্যাড্রেস করতে হবে। না হলে পারে হয় কি যে দাবি না আসলে নিজের যা ভালো মনে হলো আমরা তাই করে মনে করলাম যে তার মনে হয় ভালো হবে জনগণের, আসলে সেটা তো ঠিক ছিল না।
আসলে যে মানুষ বলতে পারতেছে সেটা বড় জিনিস। যে আমরা যে মুগ্ধরা যে জীবন দিয়েছে, আবু সাইদরা, ওয়াসিমরা যে জীবন দিয়েছে, এই কথাগুলো বলার জন্য বেসিক্যালি হয়তো সে উত্তরটা সাথে সাথে পাচ্ছে না রেমেডিটা, কিন্তু সে কিন্তু বলতে পারছে, হালকা হচ্ছে।
হ্যাঁ আসলে হ্যাঁ, কিন্তু বলতে পারছে তার চাহিদাটা কি, তার আসলে দাবিটা কি, আর মানে এটার খুব, এটা প্রয়োজনও আছে, এটা প্রকাশ করা খুব দরকার যে আসলে কি চাহিদা।
আপনি মাঠ প্রশাসন একদম শীর্ষ অবস্থায় থেকে যে এই এই যে ফিল্ড জনগণের পালসটা বুঝতে পারছেন, নিঃসন্দেহে সেটি আমাদের জন্য অনেক বড় পাওয়া। আমরা স্যার অনুষ্ঠানের একদম শেষের দিকে আমি একটু আপনার স্বপ্নের কথা শুনতে চাই, সামনের বাংলাদেশটা কেমন দেখতে চান? আমরা যে অল্প অল্প করে যে আগাচ্ছি, আমরা যে একটু বাক স্বাধীনতার বাংলাদেশ, আমরা যে কথা বলার স্বাধীনতার বাংলাদেশ, সেই সামনের বাংলাদেশটা আপনি কেমন দেখতে চান আপনার জায়গা থেকে, এবং সেই শুনে আমাদের এই অনুষ্ঠানটা শেষ করতে চাই, কেমন বাংলাদেশ আপনি চান সামনে?
আমি কিন্তু ব্যক্তিগতভাবে খুব মানে আশাবাদী মানুষ, এবং অনেকে মানে মুদ্রার দুপিঠের মতো, একদিকে আছে আশার বিষয়, আরেকদিকে আছে হতাশার বিষয়। আপনি কোনটাকে ফোকাস করবেন? আপনি যদি হতাশার বিষয়টাকে ফোকাস করে করেন তাহলে কিন্তু আপনি আগাতে পারবেন না। কিন্তু আশার, শুধুমাত্র আশার দিকগুলো যদি দেখেন তাহলে কি তাহলেও আপনি হোঁচট খাবেন। আপনাকে ব্যালেন্স করে আপনার স্বপ্ন আকাঙ্ক্ষাকে হতাশার প্রতিবন্ধকতাকে চ্যালেঞ্জ করে কিন্তু আগাতে হবে। তা আমি আশাবাদী মানুষ, আমি মনে করি যে আমাদেরকে সবচেয়ে বেশি সহযোগিতা করবে প্রযুক্তি, এবং যেটাকে আমরা একটা ভার মনে করি আমাদের জনসংখ্যা, এই এবং পৃথিবীতে জনসংখ্যা কমে যাচ্ছে অনেক দেশগুলোতে, উন্নত দেশগুলোতে। ফলে আমার মনে হয় যে আমাদের সামনে সেই অপরচুনিটিটা আসছে যেখানে আমরা আসলে গোটা পৃথিবীব্যাপী একটা প্রভাব বিস্তার করতে পারবো। আর আমরা, আপনারা জানেন যে আমাদের শিক্ষা ব্যবস্থায়, বিশেষ করে আমি যখন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার থ্রি জিরো প্রিন্সিপালসগুলো পড়ছিলাম, তখন দেখলাম যে মানে উদ্যোক্তা সৃষ্টির বিষয়টা আমাদের সমাজে পাঠ্যপুস্তকে নেই। তো অথচ সবচেয়ে বেশি কিন্তু দরকার হচ্ছে উদ্যোক্তা সৃষ্টি,
এবং সেই এনভায়রনমেন্টটা আমাদের কাছে বেশি আছে, যেহেতু আমরা জনশক্তি বেশি।
হ্যাঁ জনশক্তি বেশি। ফলে এখানে যদি আমরা একটা কিছু মানে করে ফেলতে পারি, কেননা আপনার ব্যাপক এমপ্লয়মেন্ট লাগবে। ব্যাপক এমপ্লয়মেন্ট তো আর চাকরি দিয়ে হবে না, সরকারি চাকরি দিয়ে, এটা উচিত না একটা দেশের জন্য। তো সেক্ষেত্রে অনেক প্রাইভেট এন্টারপ্রেনিউর তৈরি হতে হবে, এবং এটা হবে, হয়তো সেই উদ্যোগের দিকে আমরা যাচ্ছি। এবং যারা তরুণ আছে তারাই এখন তরুণের আমাদের সবচেয়ে বেশি পরিমাণটাও বেশি আমাদের। তো এইখানে উদ্যোক্তা সৃষ্টি হবে, আমাদের অনেক কর্মসংস্থান সৃষ্টি হবে। এবং আমি মনে করি যে প্রযুক্তির ব্যবহার করে আমরা একটা বাংলাদেশ হয়তো খুব শীঘ্রই খুব ভালোর দিকে যাওয়া শুরু করবে। আর প্রযুক্তি এমন একটা জিনিস বিষয় যেখানে আপনাকে স্বাধীনতা এনে দিবে।
আপনাকে অশেষ ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন, Chittagong এর মান্যবর বিভাগীয় কমিশনার মহোদয়ের সঙ্গে। তিনি তার অনেক অজানা গল্প আমাদের সঙ্গে শেয়ার করেছেন, নিঃসন্দেহে আপনারা উপকৃত হয়েছেন। আমরা ভবিষ্যতে আরও নতুন অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই পর্যন্ত বিদায় নিতে চাই। যেতে যেতে বলতে চাই, আমরা চাই একটি বৈষম্যহীন বাংলাদেশ, আমরা চাই দায় এবং দরদের একটি সমাজ। আল্লাহ হাফেজ।